কান বাম কান থেকে পুঁজ আসে, পানি আসে মাঝে মাঝে, আর আহ, কানে একটু কম শুনি।
আপনার কি সমস্যা বলেন তো?
আ- আমার বাম কান।
পানি পুজ আসে, পুজে গন্ধ আছে,
না, ব্যাড স্মেলটা আসে না, উম, মানে মাঝে মাঝে আ- হালকা পুঁজ পানি আসে, আবার শুকায় যায় নিজে নিজে মাঝে মাঝে।
হ্যাঁ, শুকায় যায়। হ্যাঁ, আপনার যে রোগ এটা আমরা বলি ক্রনিক সাপোর্টিভ অটাইটিস মিডিয়া বা দীর্ঘস্থায়ী কান পাকা রোগ।
জি।
দীর্ঘস্থায়ী কান পাকা রোগ দুই ধরনের, একটা বলি আমরা টিউবোটিম্পেনিক, যেটা একটু ভালো, আর একটা হচ্ছে এটিওক্যান্ট্রাল, যেটা হচ্ছে খারাপ, যেখান থেকে সহজেই ব্রেনে ছড়ায় যেতে পারে। আপনারটা হচ্ছে ভালো। আপনি কিছু উপদেশ পালন করলে আশা করা যায় যে ভালো হয়ে যাবেন। আমরা কি কি উপদেশ দেই? যে ডুব দিয়ে গোসল করা যাবে না, কোনোভাবেই কানে যাতে পানি না ঢুকে। যেমন গোসলের সময় আপনি তুলা যে কোনো তেলের মধ্যে ভিজাইয়া চিপে তারপরে কানের এখানে রেখে গোসল করবেন, গোসলের পরে ফেলে দিবেন। কারণ তুলার মধ্যে তেল থাকলে পানি যেতে পারে না, কারণ তেল আর পানি মিশে না।
জি।
কান খোসাখুসি করবেন না কোনো কিছু দিয়ে।
জি আচ্ছা।
আর যখন হাসি আসে তখন হা করে দিবেন, যাতে কানের উপরে প্রেশার কম পড়ে।
জি আচ্ছা।
একসাথে নাকের দুই পাশ ঝাড়বেন না, একটার পর একটা ঝাড়বেন।
আচ্ছা।
আর অনেকের বদভ্যাস আছে, নাক বন্ধ করে কান দিয়ে শ্বাস নিতে চেষ্টা করে, ওইটা করা যাবে না।
জি।
এগুলো যদি পালন করেন, আর আমি আপনাকে যে ওষুধ দিছি ওগুলো ঠিক মতো দেন। যেমন আপনাকে একটা কানের ড্রপ দিছি, হচ্ছে তিন থেকে চার ফোঁটা করে আপনার বাম কানে দিবেন দিনে তিনবার।
জি। জি আচ্ছা।
আর একটা নাকের ড্রপ দিচ্ছি, ওটা দুই থেকে তিন ফোঁটা করে নাকের দুই ছিদ্রে দিবেন দিনে তিনবার।
জি আচ্ছা।
এগুলো পালন করলে দেখা যায় যদি আপনার এই কানটা দীর্ঘদিন শুকনা রাখতে পারেন, তাহলে দেখা যায় যে একশো জনের মধ্যে আপনার পাঁচ থেকে দশ জনের কান কানের পর্দা নিজে নিজেই ভালো হয়ে যায়। আর যাদেরটা ভালো না হয়, বারবার পাকে, তারপরে কানে কম শুনতে থাকে, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় অপারেশনের অ্যাডভাইস দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।